যেখানে মুখোমুখি হয়েছে শিবচাইট এবং সাজুরি একাদশ। আবারও পাঁচ মাঠে বল, শিবচাইট একাদশ ঠিকঠাক যেন রাখতে পারলেন না, সেখানে কেড়ে নিয়েছেন। আবারও বল রেখেছেন নিজের,
হতে আদে আটকে গেছে ক্যামেরা,
আবারও সোহান বাপাতো দিয়ে চেষ্টা করছেন, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন সোহান, কিন্তু হেড হয়ে গেল এখানে, এখনো বিপদ কাটেনি।
হাত লাগে গেছে ভাই। আরে তো
সাজুরি একাদশ চেষ্টা করছেন, ওখান থেকে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, শিবচাঁদ একাদশ কিছুটা ফাঁকা পেয়েছিলেন ওই মনিরুজ্জামান, তিনি কিন্তু ফাঁকা পেয়েছিলেন শিবচাঁদ একাদশের, কিন্তু প্রতিহত হয়ে গেল। কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাজুরি একাদশ। আপন আপন ছুটে চলেছেন আপন প্রতিপক্ষ দলের মধ্যে গোলরক্ষক এই যাত্রায় আবু তালেব, তিনি তিন পরিহিত দিয়েছেন ডান প্রান্তে মাহিম, মাহিম সেখান থেকে বাড়িয়েছেন আপনের উদ্দেশ্যে, আবারও মাহিম বাবা শট, কিন্তু একই করলেন।
কিছু না, কিছু না, কিছু যায়নি রে ভাই। দিবে কিসের জন্য? ওই তো এক আটকা।
আরেকটি সাজানো সুপরিকল্পিত আক্রমণ হলে হয়তো বা বলটিকে জালে জড়ানো সম্ভব হতো সাজুরি একাদশের। চেষ্টা করছে তারা এই মুহূর্তে পুরোটা মাঠ তাদের নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে সাজুরি একাদশ। বলতে বলতে আবারও মাঝ মাঠে বল, কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা শিবচাঁদ একাদশ, অনেকটা ফাঁকা পেয়েছেন, প্রতিপক্ষের পেনাল্টি ঢুকে পড়েছিলেন, কিন্তু এ যাত্রায় ওই রক্ষণ ভাগের খেলোয়াড় তিনি কিন্তু প্রতিহত করলেন। পক্ষান্তরে মাঝ মাঠে সাজুরি একাদশ দিয়েছেন বাঁ প্রান্তে আক্রমণ সাধনের প্রচেষ্টা, সেখান থেকে ভুল পাস হয়ে গেল। তিন নম্বর জার্সি পরিহিত শিবচাঁদ একাদশের শামীম, তিনি কিন্তু ক্লিয়ার করলেন এ যাত্রায়। আবারও আক্রমণ সাধনের প্রচেষ্টা, মাঝ মাঠে বল, সেখান থেকে হেড, আবারও সেই সাত নম্বর জার্সি পরিহিত বিদ্যুৎ, ছয় নম্বর জার্সি পরিহিত সবুজ দিয়েছেন বাঁ প্রান্তে, উদ্দেশ্য ছিল কিন্তু ডিফ্লেক্টেড হয়ে গেল সেখানে সংগত কারণে ড্রয়িং অনুকূলে সাজুরি একাদশ। আঠারো নম্বর জার্সি পরিহিত সোহান ট্রেনিং নিচ্ছেন, দেখে নিচ্ছেন সতীর্থের অবস্থান, বাপা সুন্দর করে ভলি করলেন প্রতিপক্ষের পেনাল্টি হেড, কিন্তু দুর্ভাগ্য সতীর্থ কোন খেলোয়াড় আপন আপন তিনি কিন্তু মিস করলেন। সাজুরি একাদশের এগারো নম্বর জার্সি পরিহিত আপন, তিনি যদি বলটিকে মাথায় স্পর্শ করাতে পারতেন তাহলে কিছুটা গোল হলেও হতে পারত সাজুরি একাদশের। বলতে বলতে আবারও বল পাস করতে সীমানার বাইরে, ট্রেনিং অনুকূলে শিবচাঁদ একাদশ, বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। আবারও হেড, মাঝ মাঠে বল দিয়েছেন বাঁ প্রান্তে, প্রতিপক্ষের পেনাল্টি এর ঠিক সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু ভুল পাস হয়ে গেল।
কাউন্টার অ্যাটাক করার চেষ্টা সাজুরিয়া ফুটবল একাডেমি। চমৎকার খেলছেন উভয় দলই, দ্বিতীয়ার্ধের শুরু থেকে আক্রমণ প্রতি আক্রমণ রচনা করে যাচ্ছেন উভয় দল। আবারও রক্ষণ ভাগের ছয় নম্বর জার্সি পরিহিত, কিন্তু ভুল পাস রাখতে পারলেন না, আবারও ব্যাক পাস করে দিয়েছেন। প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ায় ঢোকার চেষ্টা, শেষ পর্যন্ত এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে সাজুরি একাদশ। চমৎকার খেলছে সাজুরি একাদশ এই মুহূর্তে। প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার মধ্যে ঢোকার চেষ্টা, কিন্তু ক্লিয়ার করলেন সেখানে রক্ষণ ভাগের তিরিশ নম্বর জার্সি পরিহিত নাসিম, দলীয় ক্যাপ্টেন শিবজাট একাদশের। আবারও দূরপাল্লার শট, সাত নম্বর জার্সি পরিহিত সাদিক ছিলেন এই যাত্রায়, চেষ্টা করছে খেলায় কামব্যাক করার জন্য সাজুরি একাদশ। পরপর একাধিক আক্রমণ আমরা দেখেছি দ্বিতীয়ার্ধের শুরুতে এবং গোল পরিশোধের জন্য যেন মরিয়া হয়ে উঠেছেন এই সাজুরি একাদশ আজকের এই কনোপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। দেখা যাক, ফুটবলে কোনো কিছু অসম্ভব নয়, শেষ বাঁশি পর্যন্ত লড়ে যেতে হবে। সঠিক করে বলা যাবে না আসলে, ফুটবলে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, সেটা সময় কথা বলবে। অপর পক্ষে খেলার কিন্তু আহত অবস্থায় পড়ে রয়েছে সাজুরি একাদশের, এর ফলে একটি ফ্রি কিক লাভ করেছে এই মুহূর্তে
কি ফাউল হয়েছে? কে লাভ করলো? শিবজাট।
খেলা। আবারও কর্নার কিক লাভ করেছে সেখানে শিবজাট একাদশ বক্সের মধ্যে, কিন্তু গোলরক্ষক তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে যাতে রক্ষা করলেন হাসান। কাউন্টার অ্যাটাক করার চেষ্টা সাজুরি একাদশ, প্রতিপক্ষের পেনাল্টির মধ্যে ঢুকে পড়েছিলেন, এখন বিপদ করেনি, ডান পাশ shot, ডান পাশ shot, what a shot, what a brilliant shot! এটি করলেন এই আঠারো নম্বর জার্সি পরিহিত। আপনি শক্ত অবস্থানে নিতে পারেন কিনা সেটি সৌন্দর্যের বিষয়। পক্ষান্তরে সাজুরি একাদশ তারা চাইবে তাকে একটি গোল করে দলের কামব্যাক করতে। বলতে বলতে প্রতিপক্ষের পেনাল্টি ঢুকে পড়েছেন, সতীর্থ করে খেলার না থাকায় কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাজুরি একাদশ, কিন্তু এটি করলেন দুই নম্বর জার্সি পরিহিত তুহিন, তিনি কিন্তু ক্লিয়ার করে দিলেন। সময় যত গড়াচ্ছে আস্তে আস্তে জয় পাল্লা কিন্তু ওই শিবজাট একাদশের পক্ষেই যাচ্ছে। ফুটবলে কোনো কিছু অসম্ভব নয় আমরা জানি, একটিমাত্র গোল কিন্তু সেভ নয়, যে কোনো সময় খেলার ফলাফল কিন্তু পরিবর্তন করতে পারে। বলতে বলতে কাউন্টার অ্যাটাকের চেষ্টা শিবজাট একাদশ ছুটে চলেছে বিদ্যুৎ গতিতে, ঢুকে পড়েছে, কিন্তু এটি করলেন সেখানে যারা ফিরে এসে করে দেওয়ালেন। সুন্দর অ্যাডজাস্টমেন্ট, চমৎকার বোঝাপড়া, গুড কম্বিনেশন আমরা দেখতে পেলাম সেখানে শিবজাট একাদশের। আরো একটি আক্রমণ, সেটি কিন্তু ব্যর্থ হয়ে গেল। বলতে বলতে আবারও আক্রমণ সাজুরা প্রতিষ্ঠা সাজুরি একাদশ দিয়েছে ডান প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে, ছুটে চলেছেন বলেন নাগালের বাইরে, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন তেরো নম্বর জার্সি পরিহিত সিয়াম, সিয়াম দিয়েছেন সাত নম্বরের উদ্দেশ্যে সাদেক, হায় হায়, যে সুযোগ আসছে সুযোগগুলোকে বারবার হেলায় নষ্ট করছে সাজুরিয়া একাদশ। কিন্তু এই মুহূর্তে খেলাটা দেখতে আসলে রচনা করে যাচ্ছে, যেটা দর্শক চাই, হাজারো দর্শক তারা কিন্তু চাতক পাখির মতো চেয়ে রয়েছে কখন একটি গোল হবে এবং তাদের নিজেদের দলের পক্ষে সেটা চাইবে। বলতে বলতে কাউন্টারের চেষ্টা, সেই বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুতের চমৎকার যে সুযোগ ছিল সেখানে, কিন্তু ভুল পাস, দুর্ভাগ্য বিদ্যুতের। পুরোটা মাঠ জুড়ে খেলছেন এই বিদ্যুৎ শিবজাট একাদশের। পক্ষান্তরে কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাজুরি একাদশ মাঝমাঠ থেকে কি করবেন, কাকে দেবে, তার নম্বর চারশো করে উদ্দেশ্যে বাড়িয়েছেন সিয়াম। সিয়াম অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় সাজুরি একাদশের। দেখা যাক কি করবেন সিয়াম। আবারও ডান পায়ে ভালো করলেন, মনে হলো যেন কমেন্ট্রি বক্স লক্ষ্য করে। প্রথম রাউন্ডের শেষ খেলাটি এবং চমৎকার খেলছে উভয় দল। দ্বিতীয়ার্ধে পুরোটা সময় ধরে একাধিক আক্রমণ প্রতি আক্রমণ আমরা দেখেছি। বলতে বলতে আবারও বল দখলের লড়াই, ওই দশ নম্বর জার্সি পরিহিত রিয়াদ শিবজাট একাদশের, তাকে কিন্তু অবৈধভাবে ট্যাকেল করা হয়েছে এবং রেফারি আতাউর রহমান তার চোখ কিন্তু এড়ায়নি। আবার থ্রোয়িং অনুকূলে সাজুরি একাদশ চমৎকার খেলছে, মাঝ মাঠ থেকে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, তেরো নম্বর জার্সি পরিহিত কিন্তু সে বিদ্যুৎ বিদ্যুৎ সাত নম্বর জার্সি পরিহিত শিবজাট একাদশের, রাখতে পারলেন না, ভুল পাস হয়ে গেল। কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাজুরি একাদশ দিয়েছেন মাঝ মাঠে, কি করবেন, কাকে দেবেন, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বিপদ হলে হতে পারে কিন্তু অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ওই এক নম্বর জার্সি পরিহিত আঠারো নম্বর সোহান তিনি কিন্তু অফসাইডের ফাঁদে ধরা পড়লেন। আমি খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড় এবং দর্শকদের স্বাধীনতা জানাচ্ছি, ভাই আপনারা খেলা পরিবেশ নষ্ট করবেন না। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা, দুই নম্বর জার্সি পরিহিত গুটি গুটি পায়ে সামনে গেছেন কিন্তু বাধা সেখানে। আবারও থ্রোয়িং অনুকূলে শিবজাট একাদশ চমৎকার খেলছে উভয় দলই। সাজুরি একাদশ তারা নিজেদেরকে মেলে ধরেছেন দ্বিতীয়ার্ধ শুরু থেকে আমরা দেখেছি তারা চেষ্টা করছে, বারবার লড়ে যাচ্ছে, কেননা তাদের হাতে সময় কিন্তু খুবই অল্প। আবারও থ্রোয়িং বাড়িয়েছেন চমৎকার করে প্রতিপক্ষের গায়ে ঢুকে পড়েছিলেন, বল দখলের লড়াই, তিন নম্বর জার্সি পরিহিত কি করবেন, কাকে দেবেন, এখনো নিজেদের নিজেদের রেখেছেন সেখানে চমৎকার শেষ মুহূর্তে যেন থ্রোয়িং হয়ে গেল। অনুকূলে সাজুরি একাদশ চেষ্টা করছে তারা খেলা কামব্যাক করার জন্য, মাঝমাঠে বাড়িয়েছে দূরপাল্লার শট, কিন্তু ওই সে আবু তালেব।
শিবজাইট একাদশের দলীয় গোলরক্ষক হিসেবে রয়েছেন আবু তালেব। গত ম্যাচে আমরা দেখেছি তাকে অসাধারণ ভঙ্গিমায় কিপিং করতে। আবু তালেব বল বসিয়েছেন পয়েন্টে, বলতে বলতে।